সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চেংমনি চন্ডাল কিতাব। তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড, হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম ভারত। ভিডিওটা যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন কাজগুলোর সূচিপত্র, প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার মধ্যে পেয়ে যাবেন। এরপরে আপনারা যারা কাজ দেখছেন এখানে পাবেন যে চালান দেওয়ার কবচ, তান্ত্রিক কবিরাজ কিভাবে একটা তাবিজ বা একটা মন্ত্র চালান করবে সম্পূর্ণ গুরুবিদ্যা এখানে দেওয়া আছে। মাওলা শেরে আলী মুশকিল কুশল আমল, শক্তিশালী বান চালান, কুফরি কাটা মন্ত্র, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি বা ঘোরানি মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অন্যের শরীর বন্ধ কাটার তদবির, যে কোনো রাজমোহনী তাবিজ জাগ্রত করার তদবির, শত্রুর উপর শক্তিশালী বান মারা, চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করার তদবির, কুটনি বুড়ি বান মন্ত্রের নিয়ম, পুতুল জাগ্রত মন্ত্র, পাকপাঞ্জাতনি রুহানি শক্তির জন্য আমল, পাকপাঞ্জাতনি রুহানি শক্তি সালামের তদবির, সকল গুণজ্ঞান খোলা তান্ত্রিকের একটি পাওয়ারফুল গুরুবিদ্যার মন্ত্র বইটাতে পাবেন। সম্পূর্ণ সিফলি কাজ এবং পাওয়ারফুল পরীক্ষিত বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, বানবিদ্যার কাজ নিয়ে এই চেংমনি চন্ডাল কিতাবটি রচিত। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসের খরচ ফ্রিতে পাবেন। বইটির সঙ্গে আমরা লিখিত ইজাজতনামা দিয়ে দিব এবং আপনাদের মাঝে বইটি আমরা জাগ্রত করে পাঠিয়ে দিব। যারা বইটি নিতে চান বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।